আসসালামু আলাইকুম প্রিয় কোরিয়ান ভাষার শিক্ষার্থী, আজকে কোরিয়ান ভাষার ছাব্বিশতম ক্লাস। আর এই ক্লাসটির মাধ্যমে আপনি জানতে পারবেন মানুষকে কিভাবে প্রশ্ন করতে হয়। যেমন আপনার নাম কি, আপনি কোথা থেকে এসেছেন, আপনার বাড়ি কোথায়, আপনার দেশ কোথায়, আপনি কোথায় চাকরি করেন, এই বিষয়ক। তাহলে আমরা ক্লাসটি উপভোগ করি। কোরিয়ান ভাষায় অন্যকে প্রশ্ন করা। আমাদের প্রথম প্রশ্নটা প্রয়োজন হয় নাম কি। তাহলে ইরুমি মুয়াশিমনিক্কা মানে হচ্ছে নাম কি। যেমন আমার নাম জহিরুল, তাহলে জহিরুল ইমনিদা, তাহলে আমার নাম হচ্ছে জহির। তারপর নামের পর কি প্রয়োজন হয়? দেশের নাম, কোন দেশ থেকে এসেছে। অনু নারা সারামিমনিক্কা মানে আপনি কোন দেশের মানুষ। ভেতনাম সারামিমনিদা, ভিয়েতনামের মানুষ, যদিও আমি বাংলাদেশের। তারপরে হাকসাঙিমনিক্কা, আপনি কি ছাত্র? আনিও না, হয়েছে ওয়ানিমনিদা, আমি কোম্পানির কর্মচারী। ইয়োগিগা সামুশিরিমনিক্কা, এখানে কি অফিস? নে সামুশিরিমনিদা, হ্যাঁ অফিস। আপনি এই সামুশিল মানে কি অফিস, এটায় অন্য কোনো অফিসের নাম, অন্য কোনো লোকেশনের নাম বসিয়ে কোশ্চেন বাড়াতে পারবেন। হোয়াজাং সিঁড়ি ওদিম নিক্কা, টয়লেট কোথায়? যোগিমনিদা সেখানে। এখন আপনার কিন্তু প্রয়োজন হতে পারে ডাকঘর কোথায়, ব্যাংক কোথায়, তাই না? জাস্ট আপনি হোয়াজাংশিরের জায়গায় ওটা বসিয়ে দেবেন, তাহলে প্রশ্ন হয়ে যাবে। উত্তর যোগী ইমনিদা ওইখানে। এবং খেয়াল রাখতে হবে এই হোয়াজাংশিরের পরে পরিবর্তে যে শব্দটা বসাবেন সেখানে বাচ্ছিম থাকলে ই, না থাকলে গা, জাস্ট একটুকু খেয়াল করতে হবে। জিগো মুয়াহায়ো, এখন কি করো? টেলিভিশনুল ফয়ো, টেলিভিশন দেখি। চিগুম মিয়ত শিয়েও, এখন কয়টা বাজে? ইয়রান শিয়েও, এগারোটা বাজে। মিয়ত শিয়ে জমশিমুল মগায়ো, কয়টার সময় দুপুরের খাবার খান? ইয়ল দুশি সামশিবুনে মগায়ো, বারোটা তিরিশ মিনিটে খাই। খাজুগি মিয়ত মিয়ঙেয়, পরিবারে কতজন? অমনি হাগো হিয়ং হাগো জ সে মিয়ংেয়, তিনজন।
지금 몇 살이에요? এখন কত বছর? 스무 살이에요, অর্থাৎ বিশ বছর। 언제 한국에 왔어요? কখন কোরিয়াতে এসেছো বা এসেছেন? ওরা ইওয়াল শিব ইরে হানগুগে ওয়াসায়ো, অর্থাৎ চলতি বছরের ফেব্রুয়ারি মাসের দশ তারিখে কোরিয়াতে এসেছি। অজে মুয়াহাসায়, গতকাল কি করেছেন? ছিনগু হাগো পিসি বাঙেছ গেম হেসায়, গেম খেলেছি। গতকাল বন্ধুর সাথে কম্পিউটারে গেম খেলেছি। আন্যং হাসেয় ই সাগোয়া অলমায়ো, এই আপেল কত? এই সাগোয়ার পরিবর্তে আপনি অন্য যে কোনো একটা বস্তু বসিয়ে আরও কোশ্চেনটাকে বাড়াতে পারেন। তাহলে দুই হাজার যেহেতু ই ছন ওয়ান ইয়ো, দুই হাজার ওয়ান। ই খনমুরে উনহ্যাঙি ইচ্ছয়, এই বিল্ডিংয়ে ব্যাংক আছে? নে ইচ্ছয়, হ্যাঁ আছে। উনহ্যাঙি অদি ইচ্ছয়, ব্যাংক কোথায় আছে? জিহা ইলছুঙে ইচ্ছয়, পাতাল একতলায় আছে। খিমচে চিগে গারুল, খিমচে চিগারুল জোহায়ো নে জংমাল জোহায়ো, তুমি কি খিমচে পছন্দ করো? হ্যাঁ, সত্যিই পছন্দ করি। আশা করি এই কোশ্চেনগুলো আপনি বুঝতে পেরেছেন। তবে এটা মুখস্থ করার কিছু নাই, এটা জাস্ট আপনাকে কিছু কোশ্চেন দেখানো হলো। এটা আপনার আপাতত মুখস্থ করার কোনো প্রয়োজন নাই। এটা আমরা মূল টেক্সট বইয়ে এই প্রশ্ন এবং এই উত্তরগুলো সবগুলো পাবো। আপনি কষ্ট করে এটা মুখস্থ করবেন না, জাস্ট কিছু নমুনা কোশ্চেন আপনাকে দেখানো হলো এই, এছাড়া আর কিছু না। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।